শরীয়তটা কিটা দিবেন এখন? শরীয়তের দলিল কিটা দিবেন? হুজুর ভাষা গরম হইছে, এ সরকার ঠিক কিনা? ওরে সারের হয় না মুসলমানি, গাভীরে হয় না বিয়া, ওরে সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে, সাদে গাইয়া পাটনায়া মোল্লা রে ও মোল্লা। মোরগ মুরগির ফরজ গোসল জীবনে করে না, সেই মুরগার ডিম খাও মোল্লা কোন শরীয়ত। দেখবেন ওয়াবি হুজুর আছে, হাঁসের ডিম খায় না, অ্যালার্জি লাই, এ যেরকম ঠিক কিনা? অথচ হাঁস কিন্তু পানির মধ্যে যায়, এই কিন্তু ফরজ যে গোসলটা আদায় করি আইয়ে, এ যেরকম ঠিক কিনা? আর এক মোরগ মুরগা দেখবেন মিলামিশা করে দি, এটা হানির জানা কিন্তু, এ যেরকম ঠিক কিনা? এখন যারা শরীয়তের আলেম, যারা তরিকত মানে না, হাকিকত মানে না, মারফত মানে না, যারা দয়াল নবীজির মানে না, এখন এরা যারা শরীয়তকে বাড়াবাড়ি করে, এখন এদেরকে যদি জিজ্ঞেস করি শরীয়তের আইন হইছে, মনে করো মোরগ মুরগা যদি মিলামিশা করে গোসল করতে হবে, এখন আপনি যে গোসল করা ছাড়া এটাতে ডিমা খাইছে, ডিমা খাইছেন, এখন ফতোয়া দিবেন কিটা? অথচ হাসি কিন্তু গোসল করিয়াছে, এটা ফতোয়া কিন্তু ঠিক আছে, যেরকম ঠিক কিনা? ওরে মোরগ মুরগির এর মানে বুঝাইতে আসি যে দয়াল নবীজির মানলে শরীয়ত মানলে হবে না, শরীয়ত মানতে হবে, তরিকত, হাকিকত, মারফত সাইডটা মানতে হবে। কারণ শরীয়ত অমুকটা হারাম বলছে, তরিকত অমুকটা জায়েজ বলছে, যেরকম সুবহানাল্লাহ। এখন আমরা দলিল দিই কি? আমরা দলিল দিই, আমরা তরিকত মানি, হাকিকত মানি, মারফত মানি। আমার দয়াল নবীজি যা খাইছে আমরা তা খাই। নবীজিরে মানলে নবীজি যে খাবারগুলো খাইছে এটা জায়েজ, নবী না মানলে তোমার সবে না জায়েজ, জোরে কোন ঠিক কিনা? কারণ আমার নবীজির বাদ দিলে ইসলামের আর সাইড দাম নাই, এ জোরে কোন ঠিক কিনা? মোরগ মুরগির ফরজ গোসল জীবনে করে না, সেই মুরগার ডিম খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে, সাদে গাইয়া পাটনাইয়া মোল্লা রে ও মোল্লা, খাও যে বাড়ি বাড়ি হিন্দু বাড়ির রসগোল্লা কোন শরীয়তে জারি রে, সাদে গাইয়া পাটনায়া মোল্লা রে। আল্লাহু আকবার।
ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেব, এই গরুর ডাক্তার।
এই কে কে? ও নার্গিস, তুমি
গরুর লগে থাইকা থাইকা তো গরুর মতো ঘুমাইতাছো।
তুমি কখন আসছো?
আসছে অনেকক্ষণ হইছে। তোমার কম্পাউন্ডার কই?
অনেকে শহরে পাঠাইছি, ওষুধ আনতে গেছে।
ও, আমার এই মুরগিটা দেখা দাও তো, এত বড় হইছে কিন্তু ডিম দেয় না কে?
তোমার মুরগি তো ভালো, চরিত্রবান মুরগি, এই জন্য ডিম দেয় না।
মুরগির আবার চরিত্র কি?
আরে ডিম তো একটা নাজায়েজ জিনিস, একমাত্র চরিত্রহীন মুরগিরা ডিম দেয়।
কি হইতাছো কিছুই বুঝতেছি না।
আরে যে সমস্ত মুরগিরা ডিম দেয় তাদের কি বিবাহ হইছে? পাশের বাড়ির মোরগের সাথে ইটিস পিটিস করে তারা ডিম দেয়। তোমার মুরগি পাশের বাড়ির মোরগের সাথে ইটিস পিটিস করেও নাই, ডিমও দেয় নাই, কারণ তার চরিত্র ভালো। ভালো তো খারাপ কি?
একজন ডাক্তার হয়ে রোগীর চরিত্র নিয়ে উল্টাপাল্টা কথা কইতেছো, তোমার লজ্জা করে না?
আচ্ছা, দাও।
এটা তো আমরা মুরগি না, তাই আমরা একটা লগি কারে লই আইছস?
আসামি, এটি সে কাঙ্ক্ষিত আসামি যার সাথে সে পরকীয়া করেছে।
ও কেমন দরকার?
আমি গিয়ে দেখি।
ওইসে আর কোন লাগতো না, বুঝতাম পারছি তোর যে কি করতাম মনটা লইতাছে। মায়া, আমার কথা কি ও?
আমরা সবার কথাই হয় মায়া।
আচ্ছা কোসেন, এটা নিয়ে কি শাস্তি দেন যা?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি মায়া, ও খারাপ কাজ করেছে, পরকীয়া করেছে, পরকীয়া শাস্তি হবে ভয়ঙ্কর, যাতে পুরো গ্রামের মুরগি দেখে ভয় পায় আর কোনোদিন পরকীয়া করার সাহস না পায়। ওর শাস্তি হবে গলা কর
ওক করে গলা করতো? ঠিক কথা কইছ, ওক করে গলা করতো। এরা দেখা সবাই জানবো যে এই যে এই পরকিয়া করার শাস্তি রইছ করে গলা করতো। তুই যা, বডি চডি লইয়া যা, মুন্ডু করতে যা, কেমবা করতা।
এটা
আমার আসে ডিম পাড়ে না।